বিড়ম্বনায় তৃণমূল পরিচালিত জলপাইগুড়ির মালবাজার পুরসভা। ঠিকাদারের প্রাপ্য বকেয়া মেটানোর জন্য ঘুষ চাওয়ার অভিযোগ। অভিযোগের তীরে পুরসভার চেয়ারম্যান ও ফাইন্যান্স আধিকারিক। মালবাজার থানায় অভিযোগ দায়ের। 2017-18 সালে মালবাজারে হাইমাস্ট লাইট বসানোর জন্য পুরসভার তরফে বরাত পান শিলিগুড়ির ঠিকাদার শিবরতন আগারওয়াল। কাজের বিল হয় 50,75,000 টাকা, বকেয়া ছিল 5,75,000 টাকা। সেই বকেয়া বিলের জন্য রাজ্য নগর উন্নয়ন দফতরের প্রধান সচিবের কাছে আবেদন করেন ঠিকাদার, কিন্তু কোনো সমাধান না হওয়ায় ঠিকাদারের আইনজীবী হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তৎকালীন পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে একটি মামলা করেন। এদিকে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত স্বপন সাহাকে সরিয়ে নতুন চেয়ারম্যান হন উৎপল ভাদুরী। অন্যদিকে সার্কিট বেঞ্চের বিচারপতি নির্দেশ দেন মামলাকারীকে পুরসভায় ডেকে আলোচনা করতে হবে। আলোচনায় জানানো হয় 25শে জুনের মধ্যে বকেয়া টাকা মেটানো হবে। লিখিত চুক্তির পরেও বকেয়া টাকা পাননি ঠিকাদার, উল্টে ঘুষ চাওয়ার অভিযোগ উঠেছে।
কোর্টে গিয়ে হেরে যান, পরে ওনারা কান্নাকাটি করেন। এখন ব্যাপার হচ্ছে ওনারা টাকাটা দেননি, ওনারা একটা অ্যাগ্রিমেন্টকে আবার ভঙ্গ করলেন, ওনাদের বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে যা করার করণীয় সেটা করা হবে।
ওনারা তো আজ যেটা দাবি করছেন যে এক তো ওনারা পাল্টা মামলা করবেন, দুই এই টাকা দেওয়ার এখন আর প্রশ্ন উঠছে না, বরং যে টাকা দেওয়া হয়ে গেছে 45 লক্ষ, সেটা পৌর আইন মেনেই হয়নি বলেই ওনাদের দাবি, এবং সেটা নিয়েও তারা একটা চ্যালেঞ্জ মামলা করতে যাচ্ছেন।
ব্যাপার হচ্ছে মিউনিসিপ্যালিটিতে আগে যারা বসছিলেন আর এখন বর্তমানে যারা বসে আছেন তার মধ্যে বেশি কিছু ডিফারেন্স নেই। আগেও ওনারা না বুঝে কাজ করতেন, এখনও ওনারা না বুঝেই কাজ করছেন।
ইতিমধ্যেই মালবাজার থানায় অভিযোগ দায়ের করেছেন ঠিকাদার। সেই সঙ্গে জলপাইগুড়ির জেলাশাসক, পুলিশ সুপার ও মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের প্রধান সচিবের কাছেও অভিযোগপত্র পাঠিয়েছেন। এদিকে অভিযোগ উড়িয়ে পাল্টা অভিযোগ তুলেছেন পুরসভার চেয়ারম্যান।
জানানো হয়নি। এগুলো কিভাবে কি হয়েছে, কার সাথে কিভাবে কি হয়েছে, আমরা কাউন্সিলররা জানতামও না। যখন জেনেছি তখন আমরা প্রতিবাদ করতাম, ঝগড়াঝাটি হতো, এটাই হতো।
এই অভিযোগ ঘিরে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপির মালবাজার বিধানসভার আহ্বায়ক রাকেশ নন্দী।
অভিযোগ এবং পাল্টা অভিযোগ, এটাতে প্রমাণ হয়ে যায় যে মাল পৌরসভায় যে দুর্নীতির ধারাবাহিকতা বজায় রয়েছে। বিগত দিনের চেয়ারম্যানও যে দুর্নীতির নিমজ্জিত ছিল এবং বর্তমান চেয়ারম্যানও হচ্ছে দুর্নীতিতে নিমজ্জিত, এটাই আজকে প্রমাণ হয়ে গেল।
ইতিমধ্যেই সমস্ত বিষয় লিখিতভাবে রাজ্য নগর উন্নয়ন দফতরের প্রিন্সিপাল সেক্রেটারিকে জানিয়েছেন পুরসভার অর্থ আধিকারিক মিঠুন দাস। প্রসঙ্গত, শিবরতন আগরওয়ালকে তার প্রাপ্য বিল মিটিয়ে দেওয়ার জন্য জুন মাসেই পুরসভায় চিঠি দিয়েছিলেন প্রাক্তন চেয়ারম্যান স্বপন সাহা। এখন দেখার কতদিনে সমস্যার সমাধান হয়। জলপাইগুড়ি থেকে তীর্তাস পালের রিপোর্ট, Calcutta news.